আমরা স্পষ্ট করে বলতে চাই আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টে থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ছোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন বিগত একটা দশক ধরে আমরা কোন চ্যানেলের কে দেখে নাই ফটো দেখ করতে দেশে অত অন্যায় অবিচার এত কোন কোন হয়েছে এত জরুর প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সচিবকে দেখি নাই ফটো দেখ করতে একটা চ্যানেল মানে কি মেরুদণ্ড শুধু ছিল না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকেই দেখি নাই অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা হওয়ার জানাবো আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফায়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে যেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না প্রিয় সহযোগ এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে এখন চিনতে পারেন না পুনর্বাসন করেছিলেন জামাতে ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তাদের নেতাকর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই দায় মেটাতে হয়েছে বিभिन्न strconv strconv আত্মনে 2009 সালে আমূলি আমার পুনঃবাসিত হয়েছে। अखिल ভারতের ঐক্যাঙ্গের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রত্যেক অঙ্গনের ধ্বংসের মধ্য দিয়ে আগামী 100 বছর ধরে সেই দায় আমার আমাদেরকে দিতে হবে। ঠিক। আর যদি কেউ আমূলি কে আবার পুনঃবাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনঃবাসিত করতে হবে। ঠিক। প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদেরকে বলতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইজ উইদাউট আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশিরভাগ বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে আমাদের বিভিন্ন বিষয়ের মতো পার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে এগ্রিমেন্ট হবে ডিসএগ্রিমেন্ট হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুল এখানে চলবে না কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভুটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে স্থানের মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো রজিদ নেই গণক মধ্য দিয়ে যেরকম পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাচনে জিরিয়ে নিয়ে আসা হয়

এখনও পর্যন্ত আপনাদের কৃষ্ণ বলের পদ্ধতি আপনারা দেখতে পাইনি আমরা কোন নির্বাহী আদেশের মধ্য দিয়ে আয়কে সিদ্ধ চাই না বড় লাভ কৃত অপরাধ করেছে যে গণতন্ত্র চালিয়েছে যে নরম মানুষের পক্ষে দিকে উত্থ করেছে কোন কোন পার্টির বিরুদ্ধে রাষ্ট্রটি চালু করেছে আপনারা যদি সকলের বিচার নিশ্চিত করতে পারেন তাহলে আগামী 300 বছরও আমি নিয়ে কে বাংলা কমিনে ফিরবে না ঠিক কে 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 দিন আগে দশ

একটা একটা নাটাই হচ্ছে ভারতে আর ঘুরি হচ্ছে বাংলাদেশে পাঁচই অগস্ট হচ্ছে সেই ঘুরির আমরা কেটে বলতে চাই এই ভারতীয় আধিপত্যবাদ আমরা স্পষ্ট করতে চাই আমরা কোনটিউশনের বিরুদ্ধে না কারণ যে ইনস্টিটিউশন ধ্বংস করা হয়েছে আমরা সেগুলোকে আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে চাই

দেশবাসীর প্রতি আহ্বান জনগণ জনগণকে ধার করিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আমরা অবস্থান সেনীর বিরুদ্ধে নয় বরং সেনাবাহিনীর দিয়ে আমাদের দেশে তাদেরকে অপব্যবহার করে কোন ষড়যন্ত্র যদি করতে চায় আমাদের অবস্থান সেটির বিরুদ্ধে আমাদের সেনাবাহিনীর যে অবদান রয়েছে তাদের যে কন্ট্রিবিউশন রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর উপরে আমাদের সম্মান শ্রদ্ধা এবং আস্থা রয়েছে আমরা বিশ্বাস করতে চাই তারা আমাদের এই আস্থার প্রতিদান দিবে আমরা বলতে চাই এই যতদিন পর্যন্ত আপনারা জেগে রয়েছেন যতদিন পর্যন্ত আপনারা দেশে রয়েছেন

আপনাদের উপরে আওয়ামী লীগের জুলুমের কথা আপনারা ভুলে যায় না আপনাদের উপরে যে পরিমাণ নির্যাতন কত দেড় দশক চালিয়েছে শুধুমাত্র কিছু ভোটার বিনিময়ে সেই জুলুম আপনারা ভুলে যায় না আপনারা যদি এই জুলুম গুলো ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে করেন তাহলে আপনারা যারা যে আমাদের যারা মৌসুম রয়েছে তাদের সাথে আপনাদের বেমারি করা হবে আমরা বলতে চাই পাঁচই অগস্টের পূর্বে

তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল যখন আমরা দেখেছি সিএম হয়েছে এর সবকে বন্দি করে রেখে একজন দামি বিরোধী সাজিয়ে নির্বাচন অনুষ্ঠিত হলো বিএনপিকে ক্ষমতা কাঠামোর বাইরে রেখে গণতন্ত্র কাঠামোর বাইরে রেখে তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল যে বাংলাদেশে দুই হাজার শহীদের রক্তের দাগ এখন শুকায় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোন ইনক্লুসিভিটি হতে যেই বাংলাদেশে এখনো পর্যন্ত হত্যাকাণ্ডের বিচার হয় নাই পিলখানা হত্যাকাণ্ডের বিচার হয় নাই ভারত বিরোধী আগ্রাসন হত্যাকাণ্ডের বিচার হয় নাই আবহাওয়া বিচার এখনো পর্যন্ত সুনিশ্চিত হয় নাই সেই বাংলাদেশে থলে গণপুত্থানের বিচার হয় নাই সেই বাংলাদেশে গুণ গুণ হত্যা এখনো পর্যন্ত বিচার নিশ্চিত হয় নাই সেই বাংলাদেশে আওয়ামীকে একসাথে করে ইন্ট্রুসমিচিত হইতে পারে না